আমার প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস ইলেভেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো physics, পদার্থবিদ্যা। তোমাদের সায়েন্সের প্রতিটি বিষয়েরই সেইভাবে সাজেশান দেওয়া যায় না, তাও আমি তোমাদের ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আজ আমি তোমাদের থিওরি পোর্শন, অর্থাৎ যে থিওরিটিক্যাল যে কোয়েশ্চেন, সেগুলি আজ আমি তোমাদের দিচ্ছি। এইভাবে আমি কিন্তু তোমাদের ভিডিও দিতেই থাকবো, তুমি লক্ষ্য রেখো। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আগের বছরে প্রশ্নের উত্তর সহ ভিডিও আমার রয়েছে, তার ডিপি আমি দিয়ে দেবো এই ভিডিও শেষে, তোমরা কিন্তু দেখে নিও। যদি কোনো ভিডিও লিঙ্ক তোমাদের খুঁজতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেব। তাহলে এসো আজ আমরা দেখে নিই তোমাদের ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আমাদের প্রথম প্রশ্ন হলো আদর্শ তরলের দুটি বৈশিষ্ট্য, এটা টু মার্কসের আসতে পারে। অসংনম্য প্রবাহী ফ্লুইড কি? সন্ধিবেগ কি? প্রমাণ করো যে রুদ্ধতা পরিবর্তনে P V to the power T সমান হলো ধ্রুবক, কনস্ট্যান্ট। স্থাণুতরঙ্গ বলতে কি বোঝো? স্থাণুতরঙ্গে পাশাপাশি দুটি লুপে অবস্থিত দুটি কণার দশার পার্থক্য কত? ঘর্ষণের সুবিধাগুলি লেখো। স্থিতিকোণ বা বিরাম কোণ কি? ঘর্ষণ শঙ্কু কি? স্থিত ঘর্ষণ বল স্বনিয়ন্ত্রিত বল ব্যাখ্যা করো। অনেক সময় আমাদের এই যে স্থিত ঘর্ষণ বল, যে স্বনিয়ন্ত্রিত বল, এই যে প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, একটি স্বনিয়ন্ত্রিত বলের নাম লেখো এবং তাহা ব্যাখ্যা করো। একটি রিং অনুভূমিক রাস্তায় না হড়কে গড়াচ্ছে, এর রৈখিক গতিশক্তি এবং আবর্তনজনিত গতিশক্তি সমান, প্রমাণ করো। ভূপৃষ্ঠের ওপর অভিকর্ষজ ত্বরণের মান জি হলে এক্স গভীরতায় অভিকর্ষজ ত্বরণের মান হবে G into one minus X by R, ইহা প্রমাণ করো, যেখানে বড় হাতের আর হলো পৃথিবীর ব্যাসার্ধ। ভূসমলয় উপগ্রহ কি, ইহার ব্যবহার লেখো। চোদ্দোর প্রশ্ন, এটা স্টার দিয়ে রাখো। গ্রহের গতি সংক্রান্ত কেপলারের তৃতীয় সূত্রটি লেখো। গ্রহের কক্ষপথ বৃত্তাকার ধরে এটি প্রমাণ করো। সূর্যের সাপেক্ষে পৃথিবীর কৌণিক ভরবেগে পরিবর্তনের হারের মান কত? কোনো নক্ষত্রের চারদিকে কোনো গ্রহ বৃত্তাকার কক্ষে আবর্তন করছে, গ্রহের স্থিতিশক্তি এটির মোট শক্তির দ্বিগুণ, তাহা প্রমাণ করো। ইহা থ্রি মার্কসের আসতে পারে।
প্রাসীয় গতির সমীকরণগুলি হলো এক্স সমান ফোরটি এবং ওয়াই সমান three t minus five t square, যেখানে এক্স এবং ওয়াই এর একক মিটার এবং টি এর একক হলো সেকেন্ড। প্রক্ষিপ্ত কণার সর্বোচ্চ উচ্চতা অনুভূমিক বিস্তার নির্ণয় করো, মানে সর্বোচ্চ উচ্চতাটা তোমাদের বার করতে হবে এবং অনুভূমিক বিস্তারটাও তোমাদের নির্ণয় করতে হবে। এরপরে আঠেরোর প্রশ্ন, মেটাকেন্দ্র কি? সুস্থির সাম্যে মেটাকেন্দ্র ভারকেন্দ্রের নিচে না ওপরে থাকে? এভাবে কনসেপ্টের ওপর প্রশ্ন থাকে। প্রমাণ করো আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। কুড়ি প্রশ্ন, দুমুখ খোলা অর্গ্যান নলে সৃষ্ট শব্দ একমুখ খোলা অর্গ্যান নলে সৃষ্ট শব্দ অপেক্ষা অধিক সুরেলা হয় কেন? এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এগুলি রেডি করো। এরপরে প্রশ্ন, দুটি অসমান মানের ভেক্টরের লব্ধি কি শূন্য হতে পারে? ইহা ওয়ান মার্কসের প্রশ্ন, কারণ আমাদের যে থ্রি মার্কসের প্রশ্ন বা টু মার্কসের থাকে সেখানে অনেক সময় আমাদের ওয়ান প্লাস টু বা ওয়ান প্লাস ওয়ান এইভাবেও ভাগ থাকে। পরে প্রশ্ন, একটি বস্তুর ভরকেন্দ্র বস্তুটির বাইরে থাকতে পারে কি? পরের প্রশ্ন, জল আঙুলে লেগে থাকে কিন্তু পারদ থাকে না কেন? স্থির আয়তনে আদর্শ গ্যাসের ক্ষেত্রে পি টি কে লেখচিত্রটি আঁকো। দুটি প্রান্তে আবদ্ধ একটি টান টান তারের এক প্রান্ত থেকে দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ দূরে আঘাত করলে নিঃসৃত স্বরে কোন কোন সুর অনুপস্থিত থাকবে? ইহা ওয়ান মার্কসের। স্থিত ঘর্ষণের সূত্রগুলি বিবৃত করো। অপকেন্দ্র বল কাকে বলে? একে অলিক বল বলা হয় কেন? বার্নৌলির উপপাদ্যটি বিবৃত করো। এর ব্যবহৃত চিহ্নগুলির অর্থ নির্দেশ করে এর গাণিতিক রূপটি দেখাও। পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্কটি নির্ণয় করো। আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো সিপি মাইনাস সিভি সমান আর। টান টান তারের তির্যক কম্পনের সূত্রগুলি লেখো। ডপলার ক্রিয়া কি? আলোক তরঙ্গের ক্ষেত্রে ডপলার ক্রিয়ার উদাহরণ দাও। রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্রটি বিবৃত করো। ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় গতি সূত্রটি প্রতিষ্ঠা করো। একটি বস্তুকণাকে ইউ বেগে অনুভূমিক তলের সঙ্গে জিরো কোণে নিক্ষেপ করা হলো, তাহলে এক নম্বর হলো কণাটির গতিপথের সমীকরণ নির্ণয় করো। দুই কণাটির চলনকাল ও প্রক্ষেপ সীমা নির্ণয় করো।
দেখাও যে ঘর্ষণ গুণাঙ্ক একটি মাত্রাহীন রাশি। কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। কার্যশক্তি উপপাদ্যটি বিবৃত করো। দেখাও যে অভিকর্ষের অধীনে ঘর্ষণহীন নততল বরাবর পড়ন্ত বস্তুর মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক। ভরকেন্দ্র কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট। ভর অপরিবর্তিত রেখে পৃথিবীর ব্যাসার্ধ সংকুচিত হয়ে অর্ধেক হয়ে গেলে নতুন দিনের দৈর্ঘ্য কত হবে? কেপলারের দ্বিতীয় সূত্র কোন রাশির সংরক্ষণকে নির্দেশ করে? পৃথিবীর খুব কাছে একটি কৃত্রিম উপগ্রহ ঘুরছে। টি সমান হলো পর্যায়কাল, রো হলো পৃথিবীর ঘনত্ব। দেখাও যে রো টি স্কোয়ার সমান হলো ধ্রুবক। অভিকর্ষজ ত্বরণ কাকে বলে? পরে প্রশ্ন, পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে ঘূর্ণনের জন্য পৃথিবী পৃষ্ঠ ল্যামডা অক্ষাংশে অভিকর্ষজ ত্বরণের রাশিমালা নির্ণয় করো। প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। মুক্তিবেগ কাকে বলে? মুক্তিবেগ কিন্তু আগের বছরের প্রশ্নগুলোতে অনেক বছরেই তোমরা পাবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবীকে বড় হাতের আর ব্যাসার্ধের গোলক ধরে পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করো। এই প্রশ্নটা তোমরা স্টার দিয়ে রাখো। পরে প্রশ্ন, কোনো বিন্দুতে অভিকর্ষজ বিভবের সংজ্ঞা দাও। গ্যাসের গতীয় তত্ত্ব থেকে আদর্শ গ্যাসের চাপের রাশিমালা নির্ণয় করো। এটা থ্রি মার্কসের। পরে প্রশ্ন, স্বাধীনতার মাত্রার সংজ্ঞা দাও। পরপর দুটি সংঘর্ষের মধ্যে একটি গ্যাস অণু যে সরলরৈখিক দূরত্ব অতিক্রম করে তাকে কি বলে? গ্যাসের চাপ পি এর সাথে গ্যাসের শক্তি ঘনত্ব ই এর সম্পর্ক কি? তাপগতিবিদ্যার প্রথম সূত্রে গাণিতিক রূপটি লেখো। সমোষ্ণ ও রুদ্ধতাপ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। একটি ব্যাপক চলের উদাহরণ দাও। একক ভেক্টর বলতে কি বোঝো? অবাধে পতনশীল বস্তুর ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো। তাপীয় পীড়ন কাকে বলে? পয়সন অনুপাত কাকে বলে? একে গুণাঙ্ক বলা হয় না কেন? হুকের সূত্রটি বিবৃত করো। স্বরকম্প কাকে বলে? চলতরঙ্গের ক্ষেত্রে কণার বেগ ও তরঙ্গ বেগের মধ্যে সম্পর্ক লেখো এবং সরল দোলগতিতে দোলায়মান কোনো কণার মোট শক্তি রাশিমালাটি নির্ণয় করো। আজ আমি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তুমি লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study for Education বন্ধু হয়ে যেও।